পুলিশের বড় বড় কর্মকর্তাদের সঙ্গে তাদের রয়েছে বেশ সখ্যতা। এলাকায় এমন প্রচারণাই চালাতো মোহাম্মদ মামুন ও মাহবুব আলম নামের দুই ব্যক্তি। তাদের টাকা দিলেই পাইয়ে দেবেন পুলিশের চাকরি। সে অনুযায়ী এক প্রার্থীর সঙ্গে চুক্তি হয় ১৭ লাখ টাকা। শুধু পরীক্ষায় অংশ নিলেই চলবে, তারপরে সব দায়িত্ব তাদের। তবে এজন্য দিতে হবে অগ্রিম কিছু টাকা। বিশ্বাস হওয়ার মতো নানা তথ্য তুলে ধরে প্রার্থীর পরিবারের কাছ থেকে দুই দফায় হাতিয়ে নেন ১২ লাখ টাকা। এরপর থেকে একজন উধাও, আরেকজন লুকোচুরি খেলতে থাকে। এইচ এ শরীফের প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরুজ আহমেদ।
পুলিশে চাকরির কথা বলে নানাভাবে প্রলোভন দেখাতেন মোহাম্মদ মামুন ও মাহবুব আলম। তাদের পাতানো ফাঁদে পা দিলেই সর্বশান্ত। এমনই এক পরিবার তাদের ফাঁদে পা দিয়ে খুইয়েছেন ১২ লাখ টাকা। প্রথমে পুলিশ কনস্টেবল পদে চাকরি দিবে বলে দফারফা হয় ১৬ লাখ টাকায়। তবে শর্ত অনুযায়ী দুই দফায় তাদের অগ্রিম দিতে হয় ১২ লাখ টাকা। জানা গেছে, গত ২০ মার্চ Bhola য় পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই নিয়োগ পরীক্ষায় প্রতারক মাহবুব সহ একটি চক্র বোরহানউদ্দিনের বড়মানিকিয়া এলাকার সাইফ উল্লাহ ও ফাইজা দম্পতির ছেলেকে চাকরি দেওয়ার কথা বলে এই টাকা হাতিয়ে নেন। এদিকে পরীক্ষা হওয়ার পর রেজাল্ট দিলে ছেলের চাকরি না হওয়ায় দিশারা হয়ে পড়েন ভুক্তভোগীরা। উপায় না পেয়ে থানায় মামলা করেন তারা। পরে পুলিশ বিষয়টি আমলে নিয়ে দোষীদের ধরতে অভিযান চালায়। বুধবার রাতে গ্রেপ্তার করা হয় মাহবুব আলমকে। তবে মাহবুবকে গ্রেপ্তার করা হলেও প্রতারক চক্রের আরেক হোতা মামুন টাকা নেয়ার পর থেকে লাপাত্তা। বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন ফকির ঘটনার সত্যতা স্বীকার করে জানান, পুলিশে চাকরি দেওয়ার নাম করে টাকা হাতিয়ে নেয়ার প্রতারণা মামলায় মাহবুব নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর যারা অসৎ উপায় অবলম্বন করে চাকরি পেতে চান তাদের উদ্দেশ্য করে তিনি বলেন, পুলিশ কনস্টেবলে চাকরি পেতে ১৬৪ টাকার বাইরে কোনো খরচ নেই।
পুলিশে নিয়োগ দেবে বলে মাহবুব এবং মামুন এরা তাদের কাছ থেকে ১২ লক্ষ টাকা নেয় ঘুষ বাবদ। তারা প্রতারণা করে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নাম বলে এই টাকা নিয়ে তারা আত্মসাৎ করে এবং একটি চেক প্রদান করে। তো এই চেকের টাকা যখন ফেরত না পায় তখন এই অভিযোগটার উদ্ভব হয়। আমরা এই অভিযোগ প্রাপ্তির পর অভিযান পরিচালনা করি এবং আমরা মাহবুবকে ধরি। মাহবুব প্রাথমিকভাবে সত্যতা স্বীকার করেছে। এটি একটি বিশাল একটা চক্র। এই চক্রের যারা অন্যান্য যারা সদস্য আছে তাদেরকেও আমরা গ্রেপ্তারের আওতায় আনার চেষ্টা করছি। আমাদের অভিযান অব্যাহত আছে।
চাকরির নামে যে ঘুষ বাণিজ্য তা এখনও বন্ধ না হয় সবাই ঘুষ দিয়ে চাকরি নেওয়ার পেছনেই ছুটছে। এই ঘুষ বাণিজ্য অবিলম্বে বন্ধ হওয়া দরকার বলে মনে করছেন সুশীল সমাজ। একই সাথে ঘুষ দিয়ে যারা চাকরি নিতে ছুটছেন তারাও সমান অপরাধী বলছেন তারা।
Surya Ahmed, Kalbela.